এই মুহূর্তের অন্নপূর্ণা ঘাটের বরাক নদীর জল যদিও কমছে, কিন্তু হাতিরহাড় এবং রাখাল খালের পার বাঁধ ভাঙ্গার ফলে হাজার হাজার মানুষের ক্ষতিগ্রস্ত। গতকাল শ্রীকোনা জিপির রাখাল খালপার এবং হাতিরহাড় এলাকার নদীর বাঁধ ভেঙে এলাকায় হাজার হাজার মানুষের ক্ষতিগ্রস্ত এবং আতঙ্কে দিন কাটাচ্ছেন। বেশ কয়েকটি গ্রাম জলের তলে চলে যাওয়ার আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার নাগরিকেরা। উল্লেখযোগ্য, কয়েক লক্ষ টাকা খরচ করে প্রায় দুই তিন মাস আগে রাখাল খালপাড়ের বাঁধের মেরামত করা হয়েছিল, কিন্তু নির্মমানের কাজের ফলে আজ কয়েক হাজার পরিবার ক্ষয়ক্ষতি। বন্যা নিয়ন্ত্রণ বিভাগের এন কর্মকাণ্ডে মানুষ আজ দিশাহারা, কম করে পনেরো হাজার পরিবার প্রবাহিত হচ্ছেন। জলোচ্ছ্বাসের আওতায় মন্ত্রী পীযূষ হাজারিকা উন্নয়নের বড় বড় কথা বললেও বাস্তব জগতে হাত পাল্টেছে, পরিস্থিতি পাল্টায়নি। উন্নয়নের নামে উন্নয়ন নিয়ন্ত্রণ বিভাগের লক্ষ লক্ষ টাকা যে আপিস হচ্ছে, তার উজ্জ্বল দৃষ্টান্ত রাখাল খালেপার বাঁধ এবং টুকরগ্রাম বাঁধ। ইবজুর রহমানের প্রতিবেদন।
বিধানসভার শ্রীকোনা জিপির হাতিরার শ্রীকোনা জিপির রাখাল খালের পার্ট পার্ট ওয়ান এবং পার্ট টু, প্রথম এবং দ্বিতীয় খণ্ড এবং হাতিরার এবং তুলুমার পাড়, এই বাঁধের সীমানা, সেই বাঁধের তুলুমার পাড়েও বাঁধ ভেঙেছে এবং এখানে রাখাল খালের পাড়েও বাঁধ ভেঙে জল প্রবেশ করছে, বন্যার জল। এবং রাখাল খালের পাড়ে যে দুইটা খণ্ড রয়েছে, সেই খণ্ডে প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষ এখানে বসবাস করেন। এখন গত বন্যায় তারা দুর্ভোগ পোহাচ্ছেন, এবারও তারা এই বন্যার দুর্ভোগ পোহাচ্ছেন। জল প্রতিনিয়ত ঢুকছে এবং এই ঢুকার ফলে জল, বন্যার জল প্রবেশ করার ফলে অনেকের ঘরে বাড়িতে জল প্রবেশ করছে। এবং আমরা যেটা লক্ষ্য করছি যে বর্তমান সরকার বারবার বলছে যে উন্নয়নের কথা, কিন্তু আমরা যেটা দেখলাম যে এনডি বাঁধ মেরামতের যে কর্তৃপক্ষ রয়েছে, যে বিভাগীয় কর্তৃপক্ষ রয়েছে, জল সম্পদ বিভাগ এবং জল সম্পদ বিভাগের যে মন্ত্রীরা রয়েছেন, সে মন্ত্রীরা বারবার আসছেন শিলচরে, আসছেন এবং যাচ্ছেন, কাজের কাজ কিছুই হচ্ছে না। এবং বিগত দিনে তারা, আমরা যেটা লক্ষ্য করছি যে বর্ষার সময়ে তারা বাহির হয় এইগুলো বাঁধ মেরামত করার জন্য। কিন্তু বিগত যে ছয় মাস শীতের সময়ে যে সময় অফ সিজন থাকে, সে অফ সিজনে তারা কোনো কাজ করে না এবং এই বর্ষার সময়ে কাজ করে, সেই কাজ খুবই নিম্নমানের হয় এবং এই কাজ নিম্নমানের হওয়ার ফলে তুলুমার পাড়ে বাঁধ ভেঙেছে, হাতিরার পয়েন্টে বাঁধ ভেঙেছে এবং আজকে রাখাল খালের পার বাঁধ ভেঙেছে। বাঁধ ভাঙার ফলে এই যে ফলভোগ সাধারণ মানুষ, সাধারণ জনতাকে করতে হচ্ছে, সরকার সেটা এই যে কর্তৃপক্ষ পুরোপুরি ব্যর্থতার করে দিয়েছে এবং বাঁধ মেরামতে পুরোপুরি ব্যর্থ বর্তমান সরকার।